আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি হাটিপাড়া মানিকগঞ্জ। দর্শক, আজকে আমরা যে খামারটিতে আছি বা যেই ঘাস বাগানে আছি এটা আপনাদের সবার পরিচিত। আমরা সব সময় প্রতি মাসে দুই তিনবার করে এখানে আসি। আজকে মূলত আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে অ্যাকচুয়ালি যে আমাদের দেশে আমরা সবাই বলি যে গাভীর মুখে দিলে ঘাস দুধ পাবেন বারো মাস। আমাদের গ্রামের মানুষরা বলে থাকে যে গাভীর দুধ থাকে মুখে। হ্যাঁ, তো আসলে এই বিষয়গুলো যখন আপনি একটু পর্যবেক্ষণ করবেন তখন দেখবেন আসলেই যে ওই যেটা ঘটে যেটা রটে তার কিছু না কিছু হইলেও ঘটে। আসলে কিন্তু ঘটনাটা সত্য। আপনি যদি আপনার গবাদি পশুকে সঠিক মাত্রায় ঘাস সরবরাহ করতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই খামার করে লাভবান হতে পারবেন না। আমার পেছনে সারিবদ্ধভাবে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পাঁচটা গরু আছে। এই গরুগুলো কিন্তু মোটামুটি শুধু ঘাসের উপর নির্ভর করেই লালন পালন করা হয়। তার কারণ হচ্ছে আমরা সবাই জানি, আমি এই মুহূর্তে আছি হচ্ছে সোহেল ভাইয়ের ঘাস বাগানে। সোহেল ভাই মূলত ঘাসের কাটিং সরবরাহ করে থাকে সারা বাংলাদেশের খামারিদের কাছে। তো ঘাসের কাটিংটা যখন সরবরাহ করে তখন কিন্তু এই ঘাসের মাথাটা উনি কাটিং হিসেবে কাজে লাগাইতে পারে না। তো এই মাথাটা কাজে লাগানোর জন্যই মূলত উনি চার পাঁচটা গরু এখানে কিনে রাখছে। তো মূলত এই ঘাসের আগা, যেটাকে বলে আগা, এই আগার ঘাসটা খেয়েই কিন্তু এই ঘাসগুলো, এই গরুগুলো জীবন ধারণ করতেছে। এবং এদের প্রোডাকশন কিন্তু কোনো অংশে আপনি বলতে পারবেন না যে কোনো দিক থেকে কম আছে। এদের শরীর স্বাস্থ্য দেখেন, এদের গ্রোথ দেখেন, গায়ের কালার দেখেন, সবকিছু মাশাআল্লাহ খুব ভালো। দর্শক, আজকে আমরা আছি সোহেল ভাইয়ের ঘাস বাগানে। এটা হচ্ছে হাটিপাড়া মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন আমার চারপাশে বিভিন্ন প্রজাতির ঘাস, যেমন এটা হচ্ছে আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা ঘাস, যেটা নিয়ে বাংলাদেশে এখন সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি হয়েছে। এই ঘাসটা আপনারা যথেষ্ট পরিমাণ, এটা হচ্ছে স্যাম্পল ওনার খামারের সামনে, ওনার গুয়াতেমালা ঘাসের বাগান আরেকটা। আপনারা যথেষ্ট পরিমাণ গুয়াতেমালা ঘাসের কাটিং সোহেল ভাইয়ের কাছে পাবেন। তার পাশাপাশি এখানে আছে হচ্ছে জাঞ্জিবার। জাঞ্জিবারটা মূলত ঘাস বাগান ওইটা, এটা হচ্ছে জাঞ্জিবার। জাঞ্জিবার ঘাসের বিশেষত্ব হচ্ছে এটা গরুর পেট ফাঁপা থেকে শুরু করে পেটের বিভিন্ন সমস্যার জন্য এটা কাজ করে। এটা একটা ঔষধি ঘাসের মতো। জাঞ্জিবার ঘাসের পাশাপাশি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার স্মার্ট নেপিয়ার আছে। স্মার্ট নেপিয়ারের ওই পাশে আবার গুয়াতেমালা আছে, তার ওই পাশে রেড পাকচং আছে, আর ওই পাশে বিশাল মানে বিশাল আকারে অনেক বিশাল করে জারা ঘাসের ব্যবস্থা রাখা আছে। এছাড়াও যারা আমার মতো মানে কুমিল্লা এলাকার মানুষ, কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর যেসব অঞ্চলের মানুষের ঘাসের জমিগুলো ছয় মাস পানির নিচে থাকে, যেসব এলাকায় ফসল বছরে দুইবার হয়, তাদের জন্য এখানে আছে অজানা এবং জার্মান হাইব্রিড। দর্শক, আমরা কথা বলবো সোহেল ভাইয়ের সাথে, বিভিন্ন রকম ঘাস চাষ, ঘাসের প্রকারভেদ এবং ঘাসের পুষ্টিগুণ সম্পর্কে জানবো। তার পাশাপাশি কাটিং এর দাম সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহেল ভাই আজকে লাল পাঞ্জাবি পরছেন কেন? জামাই জামাই কালার
পাঞ্জাবি ভাই, পাঞ্জাবি ভাই সবটাই পরুর লাগে।
পাঞ্জাবি না, লাল কালার তো জামাইরা পরে, নতুন জামাইরা পরে, চকচকা লাল মাল এগুলা। হ্যাঁ,
যে যে রোদ, রোদের ভিতরে আবার দেখুন যাবে নাকি, এটা কিছু বলে না।
কি জানি বলতেছে আপনারে,
কি কবা জান, কুসুল খাই ভাই, সে ঠিক আছে, দিবানি কুসুল
কুসুর খাইবো না? এটা তো কুসুর গাছ না, এটা তো মনে হয় ঘাস গাছ না?
ঘাস। হ্যাঁ, এটা জাঞ্জিবার।
এটা কি ঘাস ভাই? জাঞ্জিবার ঘাস।
জি,
জাঞ্জিবার ঘাসের এই মানে বিশেষত্ব কি?
জাঞ্জিবার ঘাসটা আপনার এটা মূলত এটা আপনার হলাম একটু হলাম আপনার হলাম ওষুধি ঘাস।
হ্যাঁ,
ওষুধি ঘাস। এই ঘাসটা আপনার হলাম যেমন এই যে যে ঘাসটার ভিতরে যে আপনার সাদা সাদা আপনার আপনার চুনের মতন আছে, এইটাই মূলত হলাম ওষুধ এটার।
চুন।
এই ঘাসটা আপনার বিশেষ করে যে গরু গরুর যে আপনি মোটামুটি পেট ফাঁপা যে রোগটা হয়, সেই রোগটা হলাম এই ঘাসটা খাওয়ালে বদলাম হবে না।
হুম, এমনিতে টেস্ট কেমন এই ঘাসের?
টেস্ট এটা খারাপ না, এটা এটা আপনার জারা ঘাসের থেকে মোটামুটি খারাপ না, ফলনও ভালো, ঘাসও ভালো নেই।
যারা ঘাসের মোটামুটি যারা ঘাসের মধ্যে ফলন।
জারা ঘাসের জারা ঘাসের থেকে ঘাস মোটা বেশি হয়, এটারও জারার থেকে মোটা বেশি হয়।
হুম,
আর শীতকালে তো আপনি সব ঘাসই কিন্তু মাথাটা একটু খালে আপনার চাইপে যায় এটা।
এটাও মিষ্টি।
হ্যাঁ, এটা মিষ্টি। হ্যাঁ,
হুম, কই কুসুর খাবা না? প্রোটিন পার্সেন্টেজ কেমন ভাই?
এটা আপনি জারার সেম কোয়ালিটি বিশ পার্সেন্ট মোটামুটি সেম কোয়ালিটি।
জারার সেম কোয়ালিটি, জারার জারার মতোই সবকিছু, ফলনও জারার মতোই।
হ্যাঁ, জারার মতন।
হ্যাঁ, অনেক লম্বা লম্বা হইতে হইতে, হ্যাঁ এই যে শুয়ে পড়ছে, লম্বা হইতে হইতে শুয়ে পড়ছে।
জারার থেকে উঁচা ভাই এলাম বেশি হয় আরো।
ও ওগুলো তো অনেক দুই পুরুষ লম্বা হয়ে গেছে
এটা পরার ওইটা আপনি যারা বলছে এটা জারার থেকে লম্বা বেশি হবে। এটা
মাশাআল্লাহ। এমনিতে ঘাসটা নরম তো, হ্যাঁ একবার গোড়া পর্যন্ত গাভী খাইতে পারে।
ঘাস নরম। হ্যাঁ, এটা তো কাটিং করছি, এ তো কাটিং করছি এই জন্য আপনার হলাম বড় করছি, কিন্তু ঘাসটা যখন নাকি খাওয়ার উপযোগী থাকবে তখন আপনার নরম থাকবে ঘাসটা। এটা
দুধের উৎপাদন কেমন হবে?
এটা আপনার মোটামুটি আপনার যারা নরমকালে খাওয়াইলে বেশ মোটামুটি আছে, আপনার ইয়ে আছে, আপনার রসালো ঘাস আছে, এটা ভালো হবে। এটা
আজকে আমরা কি কি ঘাসের কাটিং দেখবো?
আজকে আপনার দেখাবো, আপনার হলাম জাঞ্জিবার দেখাবো, স্মার্ট নেপিয়ার দেখাবো, জারা দেখাবো, তারপর আপনার রেড পাকসম আছে। আর ঘাসের তো কোয়ালিটি ভাই আসলে সবই আছে, আসলে একসাথে সব গাছ দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব ততটুকু কলম দেখাবো।
আমি এক নিঃশ্বাসে বলে ফেলি। আসলে এটা হচ্ছে সুপার শপ। বাংলাদেশে যত রকম ঘাসের কাটিং আছে, মানে ঘাসের চাষ হয়, সব ধরনের ঘাসের কাটিং আপনারা সোহেল ভাইয়ের কাছে পাবেন। এটা গত তিন চার বছর যাবতই যে কোনো ঘাস বাংলাদেশে আসলে সোহেল ভাইয়ের কাছেও থাকে। তো তার মধ্যে আপনারা জাঞ্জিবার পাবেন নতুন প্রজাতির ঘাস, গুয়াতেমালা পাবেন নতুন প্রজাতির ঘাস। এছাড়াও আগে আপনারা যেগুলো নিতেন জারা, জার্মান, অজানা, স্মার্ট নেপিয়ার, তারপরে হচ্ছে আর কি রেড পাকচং, হ্যাঁ সব ধরনের ঘাসের কাটিং কিন্তু আপনারা পেয়ে যাবেন সোহেল ভাইয়ের কাছে।
রেড পাকসম,
সোহেল ভাই, এখন এই জাঞ্জিবার ঘাসের কাটিং এর দাম কত?
এই জাঞ্জিবার ঘাসের কাটিং আপনার রেট পড়বে দুই টাকা, দুই টাকা।
দুই টাকা।
হ্যাঁ, আর তো আজকে ভাই ঘাস আজকে ভাই ঠিক আছে, প্রতিদিন তো ভাই ঘাস খেত দেখাই, আজকে ঘাস খেত দেখামু আপনার হলো সীমিত একবারে।
হুম, আচ্ছা, তাহলে কি দেখাবো আজকে?
শুধু আপনার হলাম এই মানে একটা জাতীয় গাছটা হলাম দেখাইয়া, আজকে হলাম ঘাস জারা ঘাস, হ্যাঁ জারা গাছ দেখাইয়া আজকে আর ভাই ঘাসের কোনো খেতেই যাবো না ভাই।
জাতীয় ঘাস তো হলো জারা ঘাস। আচ্ছা তাহলে
আজকে ঘাস মনে করেন কেমনে কেমনে মনে করেন আপনারা রোপণ করবেন, খালি এই পদ্ধতি দেখাম আজকে, ঠিক আছে?
না না, এটা এটা খুব এটা খুবই দরকার। যেমন মনে করেন যে অনেকে বলে, আমি কিছুদিন আগে সোহেল ভাইয়ের কাছ থেকে এই জাঞ্জিবারের কাটিং নিছিলাম, আমার হান্ড্রেড পার্সেন্ট কাটিং জার্মিনেশন হয়েছে, সবগুলা চারা গজাইছে, কিন্তু মানুষের কেন হয় না?
হ্যাঁ আজ হ্যাঁ
এই জিনিসগুলো আজকে আমরা তাহলে মানুষকে দেখাই। আসেন চলেন আমরা তাহলে ইয়া জারা ঘাসের কাছে যাই আগে।
চলেন ভাই, কাছে নাও কাছে নাও, আসেন। ওখান জারা গাছটা হলাম ই কইরা, তারপরে জাল বা হলাম খেত আছে বুঝছেন না, এই ক্ষেতের ভিতরে সে ঘাস লাগান দেখাম আজকে।
হুম,
ওখান জারা গাছের কয়েকটা কাটিং করে নিয়ে এসে গে,
এটা হচ্ছে আমাদের দেশের জাতীয় ঘাস জারা।
জাতীয় ঘাস জারা ঘাস
এটা আমাদের সবার প্রিয়, আমাদের গাজীপুরের খামারিদের চোখের মণি ডাক্তার জহির স্যার এটাকে সেই চীন থেকে আনছিল না, চীন থেকে আনছিল।
চিনতে কানছিল, হ্যাঁ
তারপর থেকে এটা খামারিদের এত পছন্দের ঘাস যে এখন এটা বলতে পারেন যে বাংলাদেশের জাতীয় ঘাস, সবার কাছে জারা ঘাস আছে। জারা ঘাস হচ্ছে এখন খামারিদের পছন্দের এক নম্বরে থাকে।
এক নম্বর ঘাস। হ্যাঁ এই
ওকে, তাহলে একটা ঘাস থেকে কয়টা কাটিং পাইলেন?
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, দশ টাকা।
একটা ঘাস থেকে দশটা কাটিং। একটা কাটিং এর দাম কত?
এটা কাটিং এর দাম আপনার হলাম, এটা থাকবে পনেরো দিনের জন্য এক টাকা পিস, এক টাকা পিস, দশ টাকা।
হ্যাঁ, এক টাকা পিস। তাহলে একটা ঘাস দশ টাকা। এর আমার তো সাইলেজের ব্যবসা তুই ঘাসের ব্যবসা করতে হবে তাহলে দেখা যায়।
ভাই এটা ভাই আপনার জমি ভাড়া, তারপর আপনি লেবার খরচ, এই সব কিছু মিলে, আর আপনার এই ঘাসটা যদি আমি যদি ঘাস বিক্রি করতাম আপনার কাঁচা ঘাস হিসাবে, তাতেও কিন্তু প্রফিট কিন্তু ভালো।
হ্যাঁ তাই না?
এটা আপনার হলাম খেতে আছে কয় মাস? এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। আমি কদিন আগে কিনছিলাম ছয় টাকা করে কেজি কিনছিলাম ঘাস,
তাহলে আমি সাড়ে চার মাসে, তাহলে আপনি ছয় টাকা কেজি যদি আপনার হলাম কিনেন, আপনি সাড়ে চার মাসে আপনার হলাম একবারে সর্বনিম্ন কাটা দিতাম কয়টা, তিনটা, পাঁচচল্লিশ দিনের উপরে তার লাগবে না।
তিনটা না
তাহলে তিন কাটায় এক এক বিঘা জমিতে যদি আপনার আট টন করে ঘাসও হয়, তাহলে আপনি কত, চব্বিশ, চব্বিশ টন।
তিন আটা চব্বিশ, চব্বিশ টন, চব্বিশ টন এক টাকা করে ক্যারিং কস্ট বাদ দেন, পাঁচ টাকা করে ধরেন ঘাসের দাম, কারণ ছয় টাকা তো আমার পোষাই দিছে।
হুম হ্যাঁ হ্যাঁ
চব্বিশ হাজার, চব্বিশ টন, চব্বিশ হাজার ইন্টু পাঁচ টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
চব্বিশ টন, এক লাখ বিশ হাজার টাকা। কিন্তু ভাই ঘাস বেচলেও আসতো, তাহলে আমার মনে হয় ক্ষেত্রে নয় কাটিং বেচলাম আমি সর্বোচ্চ নয় কষ্ট মষ্ট করে দেড় লাখ টাকা বেচতে পারলাম, এর তো তার বেশি কিছু না ভাই।
না আপনি তো আবার ঘাস ওই জায়গা তো ঘাসও কাজে লাগাইতেছেন।
এটা হালকা কিছু আগা বাইরে পরে দেখা গেছে, ওই যে পাঁচ ছয়টা গরু আছে, গরুরে খাওয়াই, ঠিক আছে, সেটুকুই
আচ্ছা, মানে ঘাস চাষ লাভজনক, ঠিক আছে, এটা বাণিজ্যিকভাবে আপনারা করতে পারেন।
লাভজনক। হ্যাঁ এটা আপনি যদি ঘাসও বিক্রি করেন তাও লাভ আছে
হ্যাঁ, আপনার আপনি যদি মনে করেন যে আমি শুধু ঘাস চাষ করবো আর খামারি যারা আছে তাদের কাছে বিক্রি করবো, তাও লাভ হবে। কারণ উত্তরবঙ্গে আমি দেখছি ভ্যান গাড়িতে করে হাটের হাটে বাজার ঘাস বিক্রি করে।
ভাই। আসলে আমার কাছে মনে হয় প্রতিদিন মনে হয় দুইটা করে ফোন আসে, দুইটা তিনটা করে ফোন আসেই যে ভাই ঘাস দেন, ঘাস দেন। ঘাসের ব্যাপক চাহিদা আছে। হ্যাঁ, ঘাস আপনি দিলে বোধহয় কাটিংয়ের কিন্তু ভাই এটা যেমন এই কাটিংটা আমি যদি আপনার দুই মাস পরে বিক্রি করতে আপনারা না পারি, উল্টা আর আপনার লেবার খরচ লাগবে যে এটা পরিষ্কার করার জন্য, এই কাটিংটা আপনার ভালো থাকবে না।
পরিষ্কার করার জন্য।
হ্যাঁ, কিন্তু ঘাস এটা আপনার চলবে, এটা গাছ চলবে।
বাংলাদেশে যে জিনিসের সবচেয়ে বেশি ক্রাইসিস সেটাই হলো ঘাস।
আর আপনার আর আপনার ঢাকার টাউনে যে সমস্ত বা বিভিন্ন জায়গায় যে সমস্ত খামার করতেছে এখন বর্তমানে, তাদের কিন্তু ভাই ঘাসের কোনো ব্যবস্থা নাই, তারা কিন্তু ঘাস আপনার কিনে খাওয়াবে, আপনার খাওয়াবে।
ঘাস কিনে খাওয়ায় সবাই। আসলে আমরা এবার রোপণ পদ্ধতি। দর্শক এই দেখেন, এই যে মোটা মোটা গাছের গুড়ি দেখছেন, এই গাছের গুড়ি কি পরিমাণ কাটিং বেচলে পরে এই গাছের গুড়ি এক হেক্টরে কাটতে কাটতে দেখেন কি বানাইছে, কি বানাইছে দেখেন, দেখছেন, বুঝছেন অবস্থাটা? মানে আমার মতো একটা মোটা তাজা জিনিস আছিল, এটা কাটতে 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 মনে করেন যে এই পরিস্থিতি করে লিছে। এটা কোনো কাম হইলো? এটা কোনো কাম করলেন আপনি? মিয়া বৃক্ষপ্রেমী কেউ আপনারা দেখলে আপনার নামে মামলা করবো। আইন আইন। আহ দর্শক, সোহেল ভাইয়ের এত বড় ঘাসের প্রজেক্ট, ঘুরতে ঘুরতে আমি টায়ার্ড হয়ে যাই, সেজন্য একটু প্রকৃতির কাছে রেস্ট নিলাম। চলেন যাই। এই পুরাটা এবার নিছেন না?
হ্যাঁ, পুরোটা নিছি ভাই।
এটা কতটুকু জায়গা?
এটা গাছ আপনার চার বিঘা।
চার বিঘা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই চার বিঘাতে কি লাগাইবেন?
চার বিঘার ভিতরে আসলে এই যে এটার ভিতরে এখন যেমন আপনার হলাম গোয়াতিমালা আলাম করবো পুরা খেতে।
পুরা পুরাটা?
এখন বর্তমানে গোয়াতিমালা কাটিংয়ে আপনি শীতকালে জার্মিনেশনটা ভালো হয় না, এই জন্য আপনার হলাম এই গোয়াতিমালাটা আপনি হলো ফেব্রুয়ারি মাসে হলো রোপণ করবো।
আচ্ছা আচ্ছা,
এই জন্য এটার ভিতরে আপনার হলাম এই যে আপনার হলো কলই যেটা বলে আর কি, কালাই, আপনার কালাই না কলই, হ্যাঁ এইটা আপনার হলাম ওইটা বুনে রাখছি, এটা গাছ জ্বালাই গেছে গা।
কালাই কালাই, হ্যাঁ, কলই। আচ্ছা,
এইটা খাওয়ার পরে আমরা ফেব্রুয়ারি মাসে এটার ভিতরে আপনার হলাম এটা আপনি গোয়াতিমালা লাগাবো।
গতিমালা লাগাবেন
আপাতত আপনার হলাম এই খাটটার ভিতরে স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করছি, এটার ভিতরে স্মার্ট নেপিয়ার এবং কিছু গোয়াতিমালা আপনার লাগাইছি।
এটাই। আচ্ছা
দেখবো আসলে এই শীতে মানে এই শীতের ভিতরে হয় নাকি, হয়তো কিছু জ্বালাইতে পারে নাও জ্বালাইতে পারে। তা আপনি অন্য যে কোনো ধরনের কাটিং হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন আসবে।
আচ্ছা
যেমন আপনার এই দেখেন এটা, এটা কিন্তু আমি দুইটা গাছ লাগাইছি জাক ছাড়া,
আচ্ছা, একটু ক্যামেরাটা কাছাই না দেখাই। এটা জাকসারা কাটিং লাগাইছেন না?
জাক ছাড়া লাগাইছি। জাক ছাড়া লাগাইলে বোধ হ্যাঁ
দর্শক একটু কাছে আসেন, এই যে দেখেন এই কাটিং থেকে কিন্তু যে চারা অঙ্কুরিত হইতেছে।
এই যে আপনি চারা হলো বাইরে লাগছে, এটা জাক ছাড়া লাগাইলে বোধ কোন সিস্টেমে লাগাইবেন সেটাও দিয়ে দিব।
আচ্ছা,
আজকে ঘাস মনে করেন এই আজকে হলো প্রশিক্ষণ দিব, আজকে ঘাস মনে করেন বিক্রি করার কোনো প্রয়োজন নাই, যে ঘাস যাদের নাকি মায়ের না যায় আমরা সেই ব্যবস্থা করে দিব আজকে।
আজকে প্রশিক্ষণ, প্রশিক্ষণ ভিডিও আজকে।
হ্যাঁ, আজকে আপনার প্রশিক্ষণ ভিডিও।
ওকে,
এই যেমন আপনার হলাম গাছটা আপনার রোপণ করছে, এটা আমি জাক ছাড়া, এই মাথাটা আপনার কোন সিস্টেমে আমি লাগাইছি আমি তাও দেখাই দিব।
জাকসারা।
দেখেন আপনি প্রত্যেকটা আপনার গাছ দেখেন, দুইটা দুইটা করে ছাড়া লাগাইছি, দুইটাই হয়েছে।
হুম, এই যে এটাও ছাড়ছে।
দুইটা করে চারা লাগাইছি, দেখেন আপনার দুইটাই আপনার আপনার ই হয়েছে। তারপর আসেন আপনার এই যে দুইটা লাগাইছি, দুইটার দুইটাই হয়ে আপনার ই হয়েছে। হ্যাঁ, আপনার এই চারার কোনো এটা আপনার এই নিচ থেকে বাইরে না, এটা আপনার হলামই না, এটা ভাই এটা অন্য গাছের হলো মুতা, এটা অন্য গাছের মুতা ঢুকছে।
হ্যাঁ, এই যে এটা এটা আবার বড় হইছে অনেক, মোটা ঢুকে গেছে না?
এই যে চারা আপনার, হ্যাঁ এটা এখন তো জার্মিশন আসে নাই খেয়ে, কিন্তু এটা জার্মিশন হলাম আসবে। এই যে চারা বাইরে বেলা আছে, এই যে চারা ভাই আপনার বাইরে বেলা আছে, ঠিক আছে।
এই যে চারা বাড়িতেছে। ঠিক ঠিক।
আচ্ছা, যেহেতু এটা হলাম উঠাইছি, একটু হালকা রোপণ করে এলাম দেখাই। আমরা এই সিস্টেমে তো ক্ষেত প্রথম আপনার প্রস্তুত করছি, প্রস্তুত করে আপনার এই চারাটা আপনার এই যে ঠিক এই সিস্টেমে আমরা দিছি, হলাম আপনার ঢুকাই দিছি, ঢুকাই দিয়া নিচে কিছু আপনার মাটি দিছি, এই সিস্টেমে মাটি দিয়ে এই চারাটা এই পর্যন্ত আপনার ডাইকে দিছি।
হুম হুম
দেখেন এই যে ডাইকে দিছি, তাতে কি হয়েছে আপনার চোখ কিন্তু সুন্দর বাইরে অঙ্কুরিত হয়েছে।
আচ্ছা, ওই যে ওইটা অঙ্কুরিত হইছে।
হ্যাঁ, এই সিস্টেমে আপনি ঘাস লাগানো আপনার সঠিক নিয়ম। আরেকটা সঠিক নিয়ম আছে, যাদের নাকি দেখা গেছে ঘাসটা নেওয়ার পরে দেখা গেছে লাগানোর মতন কোনো মানে সময় হয় না, যে ভাই আমি ঘাস তো ভাই ঠিক আছে নিয়ে আপনার নিয়ে ফেলাইছি, আমার জমি প্রস্তুত হয় নাই খেয়ে, সেই ক্ষেত্রে হলাম কি আপনার কি করবেন, এই ঘাসটা নিয়ে প্রথমে এক জায়গায় ঢালবেন।
হুম মাটি।
আপনার হলাম ঢালার পরে তারপর উপর দিয়ে কিছু খ্যার দিবেন, খ্যার দিয়া সাইরা আপনার হলাম প্রতিদিন দুইটা আমি একটু পানি ছিটাই দিবেন।
হুম
পানি ছিটাইলে আপনি কি হবে, এই দেখেন কি সুন্দর গাছ জ্বালাই গেছে গা, গাছ জ্বালাই গেছে গা। এই যে প্রত্যেকটা চারা আপনার গাছ জ্বালাই গেছে, জাগ বলে এটা।
এটা জাগ বলে আর কি।
হ্যাঁ, এটা প্রত্যেকটা চারা গাছ জ্বালাই গেছে। তাই জাগের চারা কেমনি আপনার কেমনি করবেন, রোপণ করবেন, জাগের চারা রোপণ করবেন হলাম জমি তো প্রস্তুত করা আছে তাই না, আমরা মোটামুটি এই সিস্টেম করে একটু করে নেব।
হুম
চারাটা আগে দেখবো কোনটা চারাটা কোন দিক দিয়ে বাইরেছে, এই পেলে দিলে কিন্তু সবগুলো কিন্তু আপনার মারা যাবে।
মরে যাবে।
এক্ষেত্রে কি করতে হবে, চারাটা সুন্দর করে এই পেলে বসাই দিতে হবে। আপনি ইচ্ছা করলে আপনার দুইটাও দিতে পারেন, দুইটা দিলে পরে মোটামুটি আপনার ছয় ইঞ্চি পরে দিবেন। হ্যাঁ, দিয়া মাটিটা সুন্দর করে এই সিস্টেমে
ওকে, কিন্তু ওই সবুজ অঙ্কুরিতটা উপরের দিকে উঠে দিতে হবে,
উপরে দিয়ে দিবেন। হ্যাঁ, সুন্দর করে এই সিস্টেমে আপনার নাম ডাইকে দিবেন, এই পেলে ডাইকে দিয়ে দিবেন, আপনার হলাম হয়ে গেল গা। এখন আসেন হলাম যারা আপনার সরাসরি নিয়ে হলো রোপণ করবেন তাদের জন্য হলাম দেখাবো।
জাগ দেওয়া ছাড়া।
হ্যাঁ, জাগ দিয়ে সারা একই মাটি কিন্তু এটা, এটা এই সিস্টেমে যেটা এই চারাটা যেমন এই যে এটা চোখ, যেমন এদিকে একটা চোখ আপনার চোখ আছে, মাথাটা কিন্তু হলাম এই সিস্টেমে। দয়া করে কেউই এই সিস্টেমে আপনার লাগাবেন না, এই সিস্টেমে লাগাবেন না, এটা লাগাবেন হলো সঠিক নিয়ম হলাম এই সিস্টেমে, হ্যাঁ চোখ এই সিস্টেমে দিবেন।
চোখ উপরের দিকে থাকবে,
আচ্ছা, আর হলাম পাশাপাশি একটি চারা দিবেন, আরেকটু হলাম দূরত্ব তিন থেকে মোটামুটি চার থেকে হলো ছয় ইঞ্চি এই সিস্টেমে।
ছয় ইঞ্চি,
এই সিস্টেমে দিয়ে উপরে কিছু হালকা মাটি, নিচে কিছু হালকা মাটি দিব, দিয়ে সুন্দর করে চারাটা ডাইকে দিব, এই যে বাইরে থাকবে।
এক ইঞ্চি পরিমাণ বাইরে থাকবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই সিস্টেমে ঘাস রোপণ করবেন। কারো যদি ঘাস মারা যায় আমার সাথে আপনি যোগাযোগ করবেন, তাদের ঘাস আমি ঠিক আছে আবার দিব। কিন্তু নিজে মাতবাড়ি করে ঘাস লাগালে কিন্তু সেই ঘাসের কিন্তু রিস্ক কিন্তু আমি কিন্তু নিতে পারবো না।
রাইট,
হ্যাঁ আপনি দেখেন আমি ঘাস লাগাইছি, আপনার ঘাস একটা মার গেছে নাকি?
না
মার যায় নাকি? আপনি ঘাস লাগানোর সঠিক নিয়মে ঘাস লাগাইতে হবে। হ্যাঁ, আর অনেকজনে আছে আপনার হলাম চারা দেওয়া গেছে হলাম নিয়ে আসেন, এই যে আপনি আপনি দেখালাম চোখ হলাম আপনার হলাম উপর পেলে, এখন চারাটা যদি আপনি এইদিকে দিয়েই দেন, হ্যাঁ এই চারাটাও যাবে বা এলাম নিচ ফেলে, নিচেরটাও যাই বললাম নিচ ফেলে, চারা যায় বললাম পয়সা।
মাটির নিচের দিকে, তারপর পচে যাবে।
তো এখন আপনি বললাম এই সিস্টেমে ঘাস লাগাইলে বোধে মরে গেলে বোধে কইবেন ভাই এক হাজার পিস ঘাস নিছি ভাই আমার পঞ্চাশ পিস হলাম হয়েছে, হয়তো করবি করে যদি একটু আপনার আপনার সোজা হয় বা একটু গুনাতে যদি হলাম বাইরে, এই ক্ষেত্রে কিন্তু কিছু বাইরে দিতে পারে। তা আপনারা ঘাস লাগানোর সঠিক নিয়ম দেখাইলাম, এই সিস্টেমে ঘাস লাগাবেন, আপনার ঘাস ইনশাল্লাহ মার যাবে না।
আর সোহেল ভাই, এটা হচ্ছে ছাগলের সবচেয়ে প্রিয় ঘাস, স্মার্ট নেপিয়ার।
ছাগলের জন্য আপনার হলাম স্মার্ট নেপিয়ার এবং আপনার জার্মান ঘাস যেটা, এটা ছাগলের জন্য সব থেকে ভালো। এটা
আচ্ছা, আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো। ভিডিও শেষ করার আগে একটু কি কি ঘাস আছে, কি কি ঘাসের কাটিংয়ের দাম কেমন, একটু দাম সম্পর্কে ধারণা দিয়ে দেন।
আপনার জারা ঘাস, এলিভেন হাইব্রিড, অজানা হাইব্রিড, তারপরে আপনি রেড পাকচম, এটা রেট থাকবে আপনার হলাম এক টাকা পিস।
আচ্ছা,
আর স্মার্ট নেপিয়ারের রেট থাকবে হলাম দেড় টাকা, জাঞ্জিবারের রেট থাকবে হলাম দুই টাকা।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।